আপনাদের পথ হতে, আপনাকে তারা দ্বীনের পথ হতে ভ্রষ্ট করে ফেলে দিবে, দ্বীন থেকে দূরে সরিয়ে নিবে। একবারও চিন্তা করলেন না এটা কে বলেছে আর কাকে বলছেন। আল্লাহ তাআলা স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, তুমি যদি এই যে পৃথিবীর অধিকাংশ মানুষের কথা শোনো, তাহলে তোমাকে তারা তোমার ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে, তোমাকে তোমার ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। আর আপনি এমন হুজুর যে বলেন আমাদের এত বড় বড় হুজুর জানে না। যে ব্যক্তি বলবে আগের হুজুর কি জানে না, তাদের কাছে প্রশ্ন, তাদের আগে কি কোরআন হাদিস ছিল না? এখন কি কোরআন হাদিস নাই? কেউ যদি এই বিশ্বাস করে আগে কোরআন হাদিস ছিল আর এখন নাই, তাহলে তার ঈমান থাকবে? এখনো কোরআন হাদিস আছে। হ্যাঁ, আগের যুগের আলিমদের জ্ঞান বেশি, তারা আমাদের চাইতে অনেক বেশি জানতেন। এই জন্য যেগুলো বিষয়ে মতানৈক্য আছে সেগুলো বিষয়ে আমরা না জানার কারণে ওই বিষয়টা আমরা তাদের অনুসরণেই অনুকরণ অনুসরণ করব। এই জন্য আমরা আমাদেরকে সালাফি বলি, কিন্তু আমরা একজনকে, শুধুমাত্র একজন, একটি মত, একটি দল, একটি ধর্ম, একটি মাযহাবকে কেন্দ্র করে গড়ে উঠি নাই। ওয়াসাবিকুন আল আউয়ালুন আল মুহাজিরুন ওয়াল আনসার, আপনারা জানেন আমরা সালাফি, আমরা আহলুল হাদিস, আমরা কোরআন ও সহিহ সুন্নাহ অনুপাতে চলতে চাই। কেন? পৃথিবীর কেউ কি একথা বলতে পারবে কোরআন হাদিসের সকল জ্ঞান শুধু আমার মধ্যেই আছে? ইমাম আবু হানিফা বলতে পারবেন রহিমাহুল্লাহ, ইমাম শাফি বলতে পারবেন রহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, পৃথিবীর কোন আলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অন্যতম মর্যাদাবান ব্যক্তি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারবেন?
পৃথিবীর সমস্ত জ্ঞান আমার কাছে আছে ধর্মের বিষয়ে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পরামর্শ নেননি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেননি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেননি, ওসমান গনি, সকলের পরামর্শের ভিত্তিতে কোরআন এবং সহিহ হাদিস থেকে সর্বদাই যেটা বেশি প্রাধান্য পাবে, কোরআন এবং হাদিসের বেশি নিকটবর্তী হবে, যুগে যুগে আমরা সবাই সেটাকে মানি। তার নাম হচ্ছে সালাফি, তার নাম হচ্ছে আহলুল হাদিস। এই মানতে যে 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 এই মানতে যে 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 যারা আটকিয়ে গেছে খাঁচার মধ্যে, যারা বন্যার পানিতে গা ভাসিয়ে দিয়ে লাইন ছেড়ে উল্টা পথে চলেছে, অথবা লাল শাড়িওয়ালা পুঠির পিছনে পড়েছে, লাল শাড়িওয়ালা নতুন পানি হলে নতুন পানি হলে মাছদের পাগলামি বেড়ে যায়। অনেক সুন্দর সুন্দর পুঁটির মাছ তখন লাল শাড়ি পরিধান করে, ওই পুঁটির মাছের পিছনে পিছনে বড় শোল মাছ যদি ধাবড়ায় ধরে, অনেক সময় ওই শোল মাছ যে খাঁচা আপনারা কি বলেন, ওই বানার মধ্যে পড়ে যায়, ভাঁড়ের মধ্যে পড়ে যায়, ওই বাঁশের চাকারের মধ্যে পড়ে যায়। সম্মানিত দিনী ভাই, যারা যুগে যুগে হঠাৎ করে থেমে যে একজন ব্যক্তিকে মনে করেছে তিনি যা বলবেন সেটাই হবে, আর বাদ বাকি সবগুলো হবে না, অমুক নাম হচ্ছে তার। তারপরে আবার তারপরে আবার তারপরে আবার সবাই জানে মাযহাব চারটি, কিন্তু আসলে মাযহাব চারটি নয়। মাযহাব আমার জানা মতে প্রায় বারোটি মাযহাবের নাম আমি লিখে রেখেছি। মদিনা বিশ্ববিদ্যালয়ে ফিকার উপরে লেখাপড়া করাকালীন সময়ে আমি দেখার চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই, তারা কত জ্ঞানী। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, তাদের অবদান ইসলামে এত বেশি, এত বেশি, কেউ যদি তাদেরকে কেউ যদি তাদেরকে অবজ্ঞা করে, কেউ যদি তাদেরকে গালি দেয়, কেউ যদি তাদেরকে হেয় প্রতিপন্ন করে, আল্লাহর কসম আমার বিশ্বাস সহ পৃথিবীর অধিকাংশ আলিমদের মত সে আহলুল হাদিস, সে সালাফি হতে পারে না। কিন্তু কেউ যদি কিন্তু কেউ যদি একজনকেই মেনে নেয় সকল অবস্থায়, যদিও বা ওই ক্ষেত্রে ওই মাসালায় ভুল করেছেন অথবা অনিচ্ছা শর্তেও ভুল হয়ে গিয়েছে, তারপরেও ওই যে প্রথমেই বললাম শত শত মাসালা আছে এরকম, ঠিক আছে, কিন্তু প্রথমে বললাম ওই যে দেড়টা ছাড়া জীবনে কোনো দিন আগে সলাৎ পড়তে পারলেন না। কেন? কোরআন হাদিস কি বলে? সারা জীবন এই বাংলার জমিনে দেড়টার সময় সলাৎ হবে কেন? তার মানে কি? আরে ভাই, হিন্দুরা পর্যন্ত এত গোঁড়া না, হিন্দুরা পর্যন্ত এত গোঁড়া না। অন্তত হিন্দুরা যে পীর পীর মানে সবাইকে ভগবান মানে, ন্যাংটা হয়ে যারা থাকে তাদেরকেও মারে সেজদা, আর যারা কাপড় পরে থাকে গাছ বড় বড় তাদেরকেও মারে সেজদা, বড় গাছকে মুড়ি দিয়ে দেয়, শাড়ি পরিয়ে দেয়, তাকেও সেজদা মারে। আর আপনি এমন গোয়া জয় যে সময়ে বেঁধে রেখেছেন আর কোনোদিন পাল্টাচ্ছেন না। কি কারণ? সমস্ত পৃথিবীর আলিম উলামারা বলছেন রফাল ইয়াদাইন করলে, একাধিক সহিহ হাদিস থেকে প্রমাণিত, রফুল ইয়াদাইন করলে বেশি ভালো। একাধিক সহিহ হাদিস আছে। আপনি যুক্তি দিতে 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 নিয়ে চলে গিয়েছেন, তারপরে যে বলছেন কেউ যদি রফুল ইয়াদাইন না করে তাহলে কি তার নামাজ হবে না? তার রফুল ইয়াদাইন না করলে অবশ্যই নামাজ হবে, কিন্তু আপনি করবেন না কেন? আপনি যখন জানতে পারছেন রফুল ইয়াদাইন করা উত্তম ভালো, তখন আপনি কেন করবেন না? তার মানে ওই যে আপনার মাযহাবে লেখা আছে তাই আপনি করবেন না। আমরা সবাইকে মানি, এই জন্য বারবার বললাম পৃথিবীর কেউ যেমন বলতে পারবেন না যে আমি যা জানি পৃথিবীর সকল জ্ঞান আমার মধ্যেই আছে, তাই শুধু আমার কথাই মানো, তাহলে সে তো নবীর চাইতে বড় হয়ে গেল। কিভাবে বলেন? প্রশ্ন করেন। পাঁচ ছয় দিন ধরে লেখাপড়া করছি, এই বিষয়ে লেখাপড়া করে এসেছিলাম, সেই বইগুলো খুঁজে আবার বের করে লেখাপড়া করছি। বলেন, এত বড় কথা বললাম, কেউ যদি বলে আমাকেই শুধু মানো কোরআন হাদিসের বিষয়, আমি যে ফতোয়া দিলাম এটাই সঠিক আর পৃথিবীর বাদবাকি সবগুলো ভুল, কেউ যদি এরকম বলে তাহলে সে নবীর চাইতে বেশি জানার দাবি করলো। কারণ কি বলেন তো?
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলে তিনি বলতেন আমি জানি না। তিনি সময় নিতেন, তিনি সময় নিতেন, দলিলের জন্য অপেক্ষা করতেন, আল্লাহ তাআলা কি নাজেল করছেন তার জন্য অপেক্ষা করতেন, আর আপনি সেই অপেক্ষাটুকুও করেন না। আমরা শুধু একজন আলিমকে মানি না, আমরা শুধু ইমাম আবু হানিফাকে মানি না, এরকম নয়, আমরা সকল ইমামকে মানি। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল সহ পৃথিবীর অধিকাংশ আলিমদেরকে আমরা মানার চেষ্টা করি। শর্ত কি? দলিলের সাথে। অন্ধ অনুকরণ হিন্দুদের মতো নয়, অন্ধ অনুকরণ হিন্দুদের মতো নয়। সম্মানিত দিনী ভাই, কোরআন হাদিস যদি মানতে চান তাহলে অবশ্যই আপনাকে দলিলের মাধ্যমে জানতে হবে, মানতে হবে। কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাযুল লাকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। যে আপনি যদি হে মুহাম্মদ সামান্য কোনো কথা ঘুরিয়ে ফিরিয়ে বলেন ইসলামের বিষয়ে, তাহলে আপনার হাত ধরা হবে, আপনার হুলকুম কেটে দেওয়া হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনি আল্লাহর পরে এই পৃথিবীতে যার মর্যাদা, যিনি আল্লাহ তাআলার এত নিকটবর্তী হয়েছে, যেমন তীর আর ধনুক, আর ধনুকের দুই প্রান্ত যেমন নিকটবর্তী, মুসলিমে এসেছে সত্তর হাজার পর্দা ছিল, পর্দার এপারে আর ওপারে মহান আল্লাহ তাআলা আর আল্লাহ রসুল কথোপকথন করেছেন। সৃষ্টির কোন সৃষ্টি আল্লাহ ছাড়া সৃষ্টির কোন সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত প্রিয় নয় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে এত বেশি নিকটবর্তী হয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী, তুমি যদি ইসলামের বিষয়ে কোনো কথা হেরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলো, যদি দলিল ছাড়াই বলো, যদি তোমার মন গড়া কথা বলো, তাহলে তোমার হাত ধরে ফেলা হবে, তোমার হুলকুম কেটে দেওয়া হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ তাআলা এত বড় ধমক দান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এত বড় ধমক দান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে যদি ধমক দেন, তাহলে আবু বকর, উমার, উসমান, আবু হানিফা, ইমাম মালিক, শাফি, হাম্বলি, এদের তো কোনো খবরই থাকার কথা নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার বিষয়ে মিথ্যারোপ করল, যে ব্যক্তি আমার বিষয়ে কোনো হাদিস বানিয়ে দিল, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামে করে নিল। সুতরাং আপনার হুজুর যদি কোরআন হাদিসের বাইরে বলে, তাহলে আপনার হুজুর জাহান্নামে। মনে রাখবেন, আপনাদের এই অঞ্চলগুলোতে মসজিদের মিনারের চাইতে মসজিদের মিনারের চাইতে কবরের মিনারগুলো বেশি উঁচু। চক্ষু লজ্জা বলে কিছু নেই আপনাদের, চক্ষু লজ্জা বলে কিছু নেই। আল্লাহর ঘরের চাইতে কবরটা যদি উঁচু হয়, একটু হলেও তো লজ্জা শরম থাকা দরকার, হতভাগা লজ্জা শরম থাকা দরকার। আল্লাহর চাইতে তো তোমার কবর বাবা বেশি বড় হয়নি, তুমি কেন আল্লাহর ঘরের চাইতে কবরের মিনারটাকে উঁচু করলে? সম্মানিত দিনী ভাই, এমন একটি বিষয় দিয়েছেন আপনারা, যেই বিষয়ে কথা বলা অনুচিত। আমি মনে করি আমার এই স্বল্প জ্ঞানে আমার জন্য অনুচিত, তথাপি বলছি, যেটুকু পারছি তার আলোকে বলছি। আমিও আমিও তাকলিদ করি। যেই বিষয়টা আমি জানি না ভালো মতো, যেই বিষয়টা আমার কাছে স্পষ্ট নয়, সেই বিষয়ে ওই সকল আলিমদের, যারা সালফে সালেহিন, যারা সহি মানহাজের, যারা সঠিক পথের অনুসারী, সেই সকল আলিমদের কথা ফতোয়া আমরা মানি। তাহলে আমরাও অনুসরণ অনুকরণ করি, কিন্তু অন্ধ নয়। তিনি যা বললেন যে সেটাই যে মেনে নিব, বিষয়টা এইরকম নয়। আমরা মানতে চাই না ইবনু আব্বাস যার বিষয়ে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাকে কোরআনের জ্ঞান দান করেন আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু তার ইবনু আব্বাস তাফসিরে ইবনু আব্বাসের মধ্যে বলা আছে উনত্রিশ তারিখেই সাতাশা। কিভাবে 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 বলে নয়টা অক্ষর আছে লাইলাতুল কদরের মধ্যে, আর তিন বা ব্যবহার হয়েছে, তিন নং সাতাশ। কি একটা গুণ মারা দিয়েছে রে বাবা। এই গুণ মেরে দেওয়ার কারণে এখন বাংলাদেশের সকল মানুষ সাতাশ তারিখে শবে মেরাজ নয়, লাইলাতুল কদরকে ওই সাতাশ তারিখে রাত্রিতে বন্দী করে ফেলেছে, সেই জেলখানা থেকে উদ্ধার করতে এসেছি আমরা। আমরা বিশ্বাসই করি না, কারণ ওই কথাই সঠিক নয়। আমরা বিশ্বাস করি না লাইলাতুল কদর সাতাশ তারিখেই হবে, হলে হবে, কিন্তু বিশ্বাস করি না। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তাই বিশ্বাস করে। সম্মানিত দিনী ভাই, যদি আবার কোনো দিন আসি অসংখ্য কথা বলার চেষ্টা করব। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করেছেন নিশ্চয়। আহে আল্লাহ, আপনি তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমি একজন হানাফি, আমার দাদু, আমার বাবা, আমার চোদ্দ গোষ্ঠী বলে যে কথা প্রচলিত আছে, হানাফি হয়ে বলছি, আমি একজন সহি হানাফি। আমার মতো বড় মা মদিনাতে ক্লাস চলাকালীন সময়ে কোন একজন বড় আলিম জিজ্ঞাসা করেছিলেন, মান মিনকুম হানাফি, তোমাদের মধ্যে হানাফিকে? আমি রফা তুইয়া দিয়ে ভাবে হাত উঠিয়েছিলাম, বলেছিলাম আনামিন হানাফি ওয়ামিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে, আমি হানাফি। বলছে তুমি এই এই বইগুলো পড়েছিলে। যাই হোক, আমি নিজেকে হানাফি বলে দাবি করে ইমাম আবু হানিফা সত্যের পথে ছিলেন, তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে ইমাম আবু হানিফা বলেছেন যে যে ব্যক্তি মাল্লাম আলাইহি, যার উপরে নাই দালিলি, আমার দলিল, যে যে ব্যক্তি এমন ফতোয়া দিল, যে ব্যক্তি এমন আমল করল, আমার ফতোয়া অনুযায়ী ওই ব্যক্তির কাছে জানা নেই যে আমার দলিলটা কি, আমায় আমি কোন দলিলের ভিত্তিতে এই ফতোয়াটা দিয়েছি, ওই ব্যক্তির জন্য আমার কথা নকল করা জায়েজ হবে না। মান ইমাম ইমাম আবু হানিফা বলেছেন, ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন আমার হাদিস পাবে, যখন সহিহ হাদিস পাবে, মনে রাখবে ওটাই আমার মাযহাব। আর আপনার আকীদায় কি বলে? যদি কোরআন ও হাদিস থাকার পরেও ইমাম আবু হানিফা যদি বলেন যে এই কোরআন এই সহিহ হাদিস মানা যাবে না, আপনার কি বিশ্বাস যে ইমাম আবু হানিফা এই কথা বললে আপনি মেনে নেবেন যে আমার কথা মানো, তোমরা কোরআন আর হাদিসের কথা মানো না?
এই কথা বললে মেনে নিবেন? কখনোই মেনে নিবেন না। তাই আবারও বলছি, ইমাম আবু হানিফা মহান ইমাম, তিনি বলেছেন যে তোমাদের মধ্যে স্মরণ রেখো, কোরআন এবং সহিহ হাদিসই আমার মাযহাব, আমার কথা। পৃথিবীর যে ইমাম এই কথা বলতে পারবেন, সেই ইমামের চাইতে ভালো ইমাম আর হতেই পারে না। এই জন্য আমি নিজেকে হানাফি বলে দাবি করলাম।